সিঙ্গাপুর বিশ্বের বিভিন্ন ধনী রাষ্ট্রগুলির মধ্যে অন্যতম একটি রাষ্ট্র, যেখানে রয়েছে বিশাল বিশাল অট্টালিকা, ঝাঁ চকচকে রাস্তাঘাট, উন্নত জীবনযাত্রা। কিন্তু আজ থেকে ষাট বছর আগে এই দেশের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্নধর্মী, যেখানে দুবেলা দুমুঠো খাবার জুটত না, মাছ ধরাই ছিল প্রধান জীবিকা। দেশটির মোট জনসংখ্যার প্রায় তিরিশ শতাংশ মানুষ ছিল দারিদ্র্য সীমার নিচে। কিন্তু এই কয়েক বছরের মধ্যে কি এমন ম্যাজিক্যাল পাওয়ার দেখালো সিঙ্গাপুর? শিক্ষার বিকাশ চ্যানেলে আজকের পর্বের এই ভিডিও নিয়ে এসেছি, যেখানে সিঙ্গাপুর কিভাবে দারিদ্রতার অভিশাপ থেকে বেরিয়ে এসে এক ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে তার কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিঙ্গাপুর হলো একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র, মোট চৌষট্টিটি ছোট দ্বীপ নিয়ে গঠিত হয়েছে। এটি দিল্লি থেকেও ছোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ব্রিটিশদের দখলে ছিল। তারা মূলত নিজেদের নৌবাহিনীর ঘাঁটিতে পরিণত করেছিল, এই জন্য একে জিব্রাল্টার ইস্ট বলা হতো। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশরা সরাসরি যুক্ত থাকায় তার প্রভাব পড়েছিল সিঙ্গাপুরের উপর। ফলে সেখানকার জীবনযাত্রার মান ধীরে ধীরে আরও নিম্নতর হতে থাকে। এই পরিস্থিতি থেকে সেখানে এক নতুন নেতার আবির্ভাব হয়, যার নাম লি কুয়ান ইউ. উনিশশো চুয়ান্ন সালে তিনি পিপলস অ্যাকশন পার্টি প্রতিষ্ঠা করেন। উনিশশো উনষাট সালে তার দল ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করে। ফলে সিঙ্গাপুরে ব্রিটিশ ক্ষমতা মুক্ত হয়। কিন্তু ব্রিটিশরা চলে যাওয়ার পর এই দেশের পরিকাঠামো আরও দুর্বল হতে থাকে। খাদ্যের সমস্যা, বেকারত্ব, পানীয় জলের সমস্যা, এমনকি জাতিগত দাঙ্গা দেখা দিয়েছিল। এই সময় সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ছিলেন লি কুয়ান ইউ. ব্রিটিশরা তাকে জানিয়েছিল এই দুর্বল অবস্থা থেকে দেশকে রক্ষা করতে মালয়েশিয়ার সঙ্গে যুক্ত হয়ে যেতে। তাই উনিশশো তেষট্টি সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সঙ্গে যুক্ত হয়। কিন্তু মালয়েশিয়ার মধ্যে রাজনৈতিক পরিস্থিতি, জাতিগত দাঙ্গা, দারিদ্রতা, এমনকি ধর্মীয় ভেদাভেদ, এগুলি মালয়েশিয়ার সঙ্গে সিঙ্গাপুরের মধ্যে দূরত্ব বাড়াতে থাকে। অপরদিকে মালয়েশিয়া সরকারের সাথে লিয়ের মধ্যে ট্যাক্স সংক্রান্ত ও ধর্মীয় ভেদাভেদ নিয়ে মতবিরোধ তৈরি হয়। তাই উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুরের ইচ্ছা না থাকা সত্ত্বেও মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরকে আলাদা করা হয়। এইভাবে সিঙ্গাপুর একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। এই সময় লি কুয়ান ইউর কাছে নতুন সিঙ্গাপুর বানানো এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, কারণ দেশটির কাছে না ছিল কোনো নিজস্ব প্রাকৃতিক সম্পদ, না ছিল কোনো শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, ছিল শুধু দারিদ্রতা, ধর্মীয় ভেদাভেদ, দুর্নীতি। এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য লি কুয়ান ইউ বিভিন্ন নীতিগুলি গ্রহণ করেছিল। তখন সিঙ্গাপুরের আয়ের উৎস ছিল একমাত্র বন্দর। তাই এই বন্দরকে ঢেলে সাজাতে থাকেন, এমনকি বন্দরের ট্যাক্স কমিয়ে দেন। এর ফলে বিভিন্ন দেশ থেকে জাহাজ আসতে থাকে।
এখানে বিভিন্ন দেশের শিল্প বিনিয়োগের জন্য ট্যাক্সের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। পাশাপাশি শিক্ষা ব্যবস্থার উপর গুরুত্ব দেন। তিনি বুঝেছিলেন তাদের এগিয়ে নিয়ে যেতে হলে সমস্ত শিশুকে শিক্ষিত করতে হবে। তাই তিনি শিক্ষা খাতের পাশাপাশি চিকিৎসা খাতেও অর্থ বিনিয়োগ করেছিলেন, যাতে কম খরচে শিশুরা পড়াশোনা করতে পারে। যখন সিঙ্গাপুরের উন্নয়ন ধীরে ধীরে বাড়তে থাকে, তখনই আবার এক নতুন সমস্যা দেখা দেয়, কারণ ব্রিটিশরা চলে যাওয়ার জন্য তাদের কোনো প্রতিরক্ষা ছিল না। তাই তিনি নতুন এক নীতি গ্রহণ করেন, যেখানে বলা হয় সকল আঠেরো বছর বয়সী ছেলেদেরকে বাধ্যতামূলক মিলিটারি ট্রেনিং নিতে হবে। এইভাবে সিঙ্গাপুর আজকের দিনের পাশাপাশি দেশগুলি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে এক শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে। তিনি সরকারের সঙ্গে যুক্ত থাকা কর্মচারীদের মধ্যে দুর্নীতি কমানোর জন্য তাদের বেতন বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। এরপর যে সমস্যা ছিল তা হলো তিরিশ শতাংশ মানুষ বস্তিতে বসবাস করত। তাই তাদের জন্য সরকার হাউজিং প্ল্যান বানিয়েছিল, যেখানে সিঙ্গাপুরের যত ফাঁকা জমি ছিল সেগুলিকে কম দামে কিনে কয়েক বছরের মধ্যে এক লক্ষের বেশি ফ্ল্যাট তৈরি করেছিল। সেখানকার জনগণকে কম দামে তা বিক্রি করে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছিল। সিঙ্গাপুরের সরকার সেখানকার কর্মীদের বেতনের প্রায় কুড়ি পার্সেন্ট টাকা নিজেদের কাছে রাখতেন, যেগুলি জনগণ তার বাড়ি কেনা কিংবা চিকিৎসা খাতে খরচ করতে পারত। উনিশশো আশি সালে সিঙ্গাপুরে আশি শতাংশ মানুষের কাছে নিজস্ব বাড়ি ছিল। সেখানে ফ্ল্যাটগুলিকে এমনভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছিল যে একই কমপ্লেক্সে বিভিন্ন ধর্মের মানুষ একত্রে বসবাস করতে পারবে। ফলে প্রত্যেক মানুষের মধ্যে ধর্মের ভেদাভেদ দূর হবে, কারণ সরকার চেয়েছিল প্রত্যেক মানুষ তার ধর্মের ভেদাভেদ ভুলে দেশের উন্নয়নের কাজে যেন যোগদান করে। বাণিজ্যের জন্য বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলির মধ্যেও তারা সম্পর্ক প্রতিষ্ঠা করেছিল। তারা ওয়ার্ল্ড পলিটিক্সের বদলে ওয়ার্ল্ড ইকোনমির দিকে গুরুত্ব দিয়েছিল। আর এই সব কিছু সম্ভব হয়েছিল লি কুয়ান ইউর জন্য। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।